এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত পছন্দের, সারা বিশ্বব্যাপী হাঁসের রাজা বলে পরিচিত অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা গ্রামগঞ্জে অ্যাভেলেবেল রাজহাঁসের বাচ্চাগুলো খুঁজে পাচ্ছেন না, অথচ আপনারা রাজহাঁসের বাচ্চাগুলো শৌখিনভাবে বাসাবাড়িতে এবং বাণিজ্যিকভাবে খামার করতে চাচ্ছেন, ভালো মানের বাচ্চাগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, পনেরো দিন বয়সে এই রাজহাঁসের বাচ্চাগুলো আপনার সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে প্রাকৃতিক সকল খাবার খাইয়ে পালন করতে পারেন। তাই আপনারা যারা প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন রাজহাঁস সম্পূর্ণ শীতকালীন সিজনাল একটি হাঁসের জাত। গরমের মৌসুমে রাজহাঁস উৎপাদন না হওয়ায় আপনারা রাজহাঁসের বাচ্চাগুলো গরমে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন না। তাই এবছর শীতের মৌসুমে আর মাত্র অল্প কয়েকদিন আপনারা আমাদের হ্যাচারি থেকে রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুস্থ সুন্দর ফুটফুটে এ গ্রেডের ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো মাত্র তিনশো টাকা পিস দরে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা এখন স্ক্রিনে দেখছেন পনেরো দিন ব্রুডিং করা রাজহাঁসের বাচ্চাগুলো। আপনারা আরও সংগ্রহ করতে পারবেন এক মাস দুই মাস ভ্যাকসিন কমপ্লিট করা সকল সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন অত্যন্ত অল্প খরচে এই রাজহাঁসগুলো পালন করে অধিক হারে লাভবান হওয়া সম্ভব, কারণ রাজহাঁসের বাচ্চা সম্পূর্ণ প্রাকৃতিক সকল ধরনের খাবার খেয়ে থাকে, যেমন ঘাস, বাঁধাকপি, কলমি শাক সহ অন্যান্য সকল প্রাকৃতিক খাবার খাইয়ে আপনারা বড় জাতের এই রাজহাঁসগুলো পালন করতে পারেন। এক একটি রাজহাঁস প্রাপ্তবয়স্কে প্রায় চার থেকে পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আজই যোগাযোগ করুন, বাচ্চাগুলো সংগ্রহ করুন।